নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিং এর সাথে। তো অবশ্যই বলবো, যাদের সামনে আমার ভিডিওস প্রথম আসছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে অ্যান্ড দেখতে থাকুন আমার লাভ রিডিং, কারণ আমি আমার সাবস্ক্রাইবার বন্ধুদেরই এনার্জি চ্যানেল করে থাকি। তো অবশ্যই তার জন্য সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে এবং তার সাথে এই রিডিংটি ক্লেম করার জন্য অবশ্যই লাইক করে দিন ভিডিওটিকে এবং অবশ্যই কমেন্টস করুন I claim ইট, অবশ্যই। তো স্টার্ট করছি আজকের রিডিং। প্রথমেই দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন, আপনি যাকে নিয়ে এই রিডিংটি দেখতে এসেছেন সেই মানুষটি আপনার জন্য কি অনুভূতি রাখে, তার মনের মধ্যে আপনার জন্য কি কি অনুভূতি চলছে, এবং তার সাথে সাথে দেখে নেব যে এই মানুষটি কি আপনার জীবনের প্রকৃত লাইফ পার্টনার, নাকি আপনার জীবনে আসতে চলেছে আবার নতুন কোনো মানুষ। তো স্টার্ট করছি আজকের রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষকে মনে রাখুন, চোখে রাখুন আর দেখতে থাকুন আজকের আমার এই রিডিং। তো স্টার্ট করলাম, দেখে নেব যে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তার মনের মধ্যে আপনার জন্য কি অনুভূতি চলছে, তার মনের মধ্যে আপনার জন্য কি কি অনুভূতি আছে, কতটা পিওর সেই অনুভূতি, সবটাই দেখব। কুইন অফ সোর্ড, ওরে বাবা, king of wands, queen of wands and two of wands. বন্ধুরা, আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি ভীষণভাবে একটা দ্বিধার মধ্যে পড়ে আছে, ভীষণ আজকে একটা দ্বিধা তার মনের মধ্যে চলছে এবং তিনি কাকে নিজের জীবনে চুজ করবে সেখানে সেইটা নিয়ে ভীষণ আজকে কনফিউশন। এখানে দেখা যাচ্ছে বন্ধুরা, তিনি শুধু তোমাকে নিয়ে তো শুধু অনুভূতি তার মধ্যে নেই, এখানে আরো কেউ আছে, অন্য কোনো মানুষ, অন্য কোনো পার্সন কিন্তু তার জীবনে কিছুটা হলেও প্রভাব বিস্তার করেছে।
বাট তিনি কিন্তু বুঝতে পারছেন না তার কাকে চুজ করা উচিত। কারণ এই দেখতে পাচ্ছ king of wands and queen of wands দুজনেই কিন্তু মানে ভীষণভাবে দুজন দুদিকে তাকিয়ে আছে, মানে দুজনেই কনফিউশনে আছো তোমরা। কিন্তু তোমার যিনি পার্টনার তার জীবনে কিন্তু অন্য কোনো মানুষের যে একটা ছাপ এসেছে বা অন্য কোনো মানুষ যে তার জীবনে কিছুটা হলেও উঁকি দিয়েছে, এখানে কিন্তু তার একটু কিন্তু আভাস কিন্তু এসেছে। এবং সেই জন্যেই তোমার পার্সনটি কিন্তু ভীষণভাবে কনফিউশনে ভুগছে যে তিনি কি করবেন, তিনি কাকে চুজ করবেন, তিনি কুইন অফ ওয়ান্ডসকে চুজ করবেন নাকি কুইন অফ সোর্ডকে চুজ করবেন। এবং এখানে যেটা দেখতে পাচ্ছি যে উনি কিন্তু পুরোপুরি এতটা কনফিউশন যে মানে কি বলবো, নিজে ভীষণ উইথড্রন হয়ে আছেন, ঠিক আছে? মানে উনি হয়তো তোমার সঙ্গেও সেইভাবে অ্যাটাচড নেই এখন, উনি কিন্তু নিজে নিজেকে কিছুটা একা করে দিয়ে নিজের মধ্যেই কিন্তু সেইগুলোকে নিয়ে বারবার রোমন্থন করছে। তার যে বিভিন্ন রকমের যে চিন্তা ভাবনা, সে যে মানে দুজনকে নিয়ে যেগুলো তার মধ্যে কনফিউশন চলছে সেইগুলো নিয়ে কিন্তু বিভিন্নভাবে একটা গবেষণা করতে চাইছে এবং নিজের মধ্যেও নিজে একটা মানে রেজাল্ট পেতে চাইছে যে তার অনুভূতিটা কার জন্য বেশি। আজকে কিন্তু কনফিউশন দেখাচ্ছে তার মনের মধ্যে এবং সে ভীষণভাবে একটা সঠিক সময়ের অপেক্ষায় আছে, সঠিক একটা হাতের অপেক্ষায় আছে, সঠিক একটা প্রপোজালের অপেক্ষায় আছে, যে সঠিক সময়, আমি বলবো সেটাকে ডিভাইন টাইমিং। তিনি কিন্তু একটা ডিভাইন টাইমিংয়ের অপেক্ষা করছেন, যে ডিভাইন টাইমিং তার মধ্যে এই কনফিউশনটাকে পুরোপুরি সরিয়ে দেবে। তিনি ভীষণভাবেই ডিভাইন টাইমিংয়ের অপেক্ষায় রয়েছে এবং ডিভাইনের একটা নির্দেশের অপেক্ষায় রয়েছে। তিনি এটাই ভাবছে যে ঈশ্বর নিশ্চয়ই তাকে কোনো না কোনো ইঙ্গিত দেবে যে কোন মানুষটি তার জন্য পারফেক্ট এবং তার জীবনে কোন মানুষটি থাকলে সে ভীষণভাবে মানে জীবনটা খুব স্মুথলি কাটাতে পারবে এবং সে আনন্দে থাকতে পারবে। এখানে দেখা যাচ্ছে মানুষটার মধ্যে না, তোমার মানুষটার মধ্যে আনন্দটা কোথাও উধাও হয়ে গেছে। সে এই যে কনফিউশনের মধ্যে পড়ে আনন্দটাই তার মধ্যে থেকে হারিয়ে গেছে। তার জীবনে সবকিছু থাকা সত্ত্বেও সে কিন্তু এখন আনন্দে নেই। সে ভীষণভাবে একটা কঠিন মুহূর্তকে কাটাচ্ছে।
আমার কিরম যেন মনে হচ্ছে যে মানুষটি তার জীবনে উঁকি দিয়েছে, সেই মানুষটি হয়তো তার জীবন থেকে অনেকটা দূরে সরে গিয়েছিল একটা সময়, বাট ইনি তার কোনো এক্স, তার সঙ্গে আবার কোনো না কোনোভাবে কিছু যোগাযোগ তার হয়েছে। তো সেইভাবেই কিন্তু উনি ভীষণ কনফিউশনে আছেন, উনি কার হাতটা ধরবেন, কার দিকে এগোবেন। তুমিও হয়তো এই রিডিংটা শুনে ভীষণ কনফিউশনে পড়ে গেলে, বাট আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে তোমার জন্যও কিন্তু ওনার মনের মধ্যে ভীষণভাবে একটা অনুভূতি রয়েছে এবং সেই জন্যেই কনফিউশনটা তার মধ্যে চলছে যে সে কাকে অ্যাকসেপ্ট করবে, ডিভাইন কাকে তার জন্য রেখেছে। সে কিন্তু ভীষণ নিখুঁতভাবে, সূক্ষ্ম দৃষ্টিতে ভীষণভাবে একটা রিসার্চের জায়গায় কিন্তু নিজেকে নিয়ে গেছে এবং রিসার্চ করতে চাইছে, এবং তার অনুভূতিটা এখন কার জন্য তীব্র সেটাও কিন্তু তিনি ভীষণভাবে নিজের মধ্যে নিজে রিসার্চ করছেন আজকে। তো ভীষণ একটা কনফিউশনে আছে তোমার ভালোবাসার মানুষ। তো দেখব যে এই মানুষটি কি তোমার প্রকৃত লাইফ পার্টনার নাকি তোমার জীবনে আসতে চলেছে নতুন মানুষ। দেখব এই মানুষটি কি তোমার জীবনের প্রকৃত লাইফ পার্টনার নাকি আসতে চলেছে নতুন কোনো পার্সন। এই মানুষটি কি তোমার জীবনের প্রকৃত লাইফ পার্টনার নাকি আসতে চলেছে নতুন কোনো মানুষ। আমি এই ডেক থেকেই নিয়ে ফেললাম, কিছু মনে করবেন না, ভুল হয়ে গেছে। আজকে ভীষণ এই কনফিউশনটা যে দেখেছি, সেই কনফিউশনটা কিছুটা আমার মধ্যেও চলে এসেছে, সেইখান থেকেই ব্যাপারটা হয়ে গেল। তো দেখব যে এই মানুষটি তোমার প্রকৃত লাইফ পার্টনার নাকি আসছে নতুন মানুষ। বন্ধুরা, এই মানুষটি তোমার জীবনে থাকছে, তোমার জীবন থেকে কিন্তু যাচ্ছে না, কিন্তু তোমার জীবনে অন্য কোনো পার্সনও যে আসছে এবং সেই মানুষটির সাথেও তোমার একটা বন্ডিং ক্রিয়েট হচ্ছে, সেটা কিন্তু দেখাচ্ছে। এই মানুষটিও তোমার জীবনে আবার নতুনভাবে আসছে, মানে এই মানুষটির সঙ্গে আমি দেখলাম তুমি একটু ডিট্যাচড হয়ে আছো, তো এই মানুষটিও তোমার জীবনে আসছে এবং নতুন কোনো মানুষও তোমার জীবনে এসে যাচ্ছে। তো সেখান থেকে কিছুটা কনফিউশন এবার তোমার মধ্যে আসতে চলেছে। যে কনফিউশনে উনি ভুগছিলেন সেই কনফিউশনে তুমি পড়তে চলেছো যে কোন মানুষটিকে তুমি অ্যাকসেপ্ট করবে, কিন্তু আসছে যে বটেই একদম এই মানুষটি তোমার, কিন্তু আমি প্রকৃত লাইফ পার্টনার আমি বলবো না, অন্য মানুষটি কিন্তু যিনি আসছেন তিনিই তোমার প্রকৃত লাইফ পার্টনার। কিন্তু এই মানুষটিও তো আসছে তোমার জীবনে এবং সেও কিন্তু তোমার জীবনে আবারও একটা স্ট্রং বন্ডিং ক্রিয়েট হতে চলেছে, সেটাই কিন্তু দেখাচ্ছে। তো কনফিউশন, যে কনফিউশন ওনার মধ্যে ছিল সেই কনফিউশন তোমার মধ্যে আসছে।
ভীষণ একটা মানে একদিকে বলবো খুব সুন্দর ভালো জায়গা দেখালো, তোমার জীবনে তিনি আসছে, আবার একটা অ্যাটাচমেন্ট আসছে, বাট এই যে দুজনকে নিয়ে আবার তোমার মধ্যে একটা কনফিউশন আসছে, সেটাও পারফেক্ট। তো তোমরা যদি এই রিডিংটা ক্লেম করতে চাও অবশ্যই টাইপ করো I claim it, তার সাথে লাইকও করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়, এবং তার সঙ্গে বলবো সবাই দেখুন প্রতিদিন এখন আসছে আমার লাইভ সেশন, অবশ্যই চোখ রাখুন, নোটিফিকেশন ফলো করুন, অবশ্যই আমি চলে আসব লাইভে, অবশ্যই আপনারা সবাই থাকুন আমার লাইভে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ডে।